আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নাবি, নূরে মুজাসসাম, সরকারে দো আলম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কি যে নিয়ামত পাওয়া যায়, যে পেয়েছে সে বুঝেছে। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা যখন নিয়ামত পেয়ে শুকরিয়া করে তার নিয়ামত আমি বৃদ্ধি করে দিই, আর যে শুকরিয়া করলো না তার নিয়ামত কমে যায়। তাই আসুন আমরা যে যে অবস্থা আছি, যেখানে আছি, ওখান থেকেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন Madinar Pathe ninety seven YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নি নতুন দেখছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি ভালো কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি ছোট্ট বিষয় নিয়ে আলোকপাত করব। বিষয়টি ছোট, এর গুণাগুণ অতি মহৎ। পবিত্র মাস শাবান মাস চলতেছে। মুসলমানের শাবান মাস আসা মানে কি? রমজানের আগমন বার্তা পাওয়া। এই শাবান মাসে এমন একটি রজনী রয়েছে, যে রজনীতে আমল করিলে বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে থাকে। এটা আমার কথা নয়, হাদিসের কথা। তাই আসুন আমরা এই রজনীতে বেশি বেশি আমল করব। আমল করার আগে যদি জানা যায়, বোঝা যায়, সওয়াবের বিষয় জানা যায়, তাহলে করতে আগ্রহ জাগে, ইচ্ছা জাগে। হাদিসে পাকে আছে, কেউ যদি ন্যাক নিয়ত করে আল্লাহ তাআলা ওই লোককে এই কাজের অর্ধেক সওয়াব দিয়ে থাকেন, আর পূর্ণ হওয়ার পরে বাকি সওয়াব দিয়ে থাকেন। তাই আসুন আমরা ন্যাক নিয়ত করি যে আমরা ভালো কিছু জানবো, এর দ্বারা আমল করে দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ছোট্ট একটি আমল, এই রজনীতে কেউ যদি চোদ্দ রাকাত নামাজ পড়তে পারে তার কি ফজিলত, কি বরকত আমরা জানবো, নিজে আমল করব, অপর ভাইকে আমল করার উৎসাহ দেবো ইনশাআল্লাহ।
চোদ্দ রাকাত নফল সালাতের নিয়ম হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার করে পাঠ করতে হবে। এইভাবে চোদ্দ রাকাত নামাজ পড়ার পর আমরা মহান মাওলা তালার কাছে, আল্লাহ তালার কাছে দোয়া করব। দোয়া করার পূর্বে আরেকটি নিয়ম আছে, নামাজ শেষে বসে সূরা ফাতিহা চোদ্দ বার, সূরা ইখলাস চোদ্দ বার, সূরা ফালাক চোদ্দ বার, সূরা নাস সাত চোদ্দ বার পাঠ করতে হবে। নামাজ শেষে সূরা তাওবার শেষ একটি আয়াত অথবা দুইটি আয়াত পাঠ করে নেওয়া উত্তম। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপর আমরা কিছু দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করে আমরা দোয়া করব। এর বরকতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিশটি কবুল হজের সওয়াব দান করবেন, দশ বছর মাকবুল রোজা রাখার সওয়াব দিবেন। এই পবিত্র আমলের এত গুণাগুণ এটি কিসে পেলাম? প্রশ্ন আসে, এর পরদিন কেউ যদি রোজা রাখে তাহলে মহান আল্লাহ তাআলা তাকে পূর্বাপর দুই বছর রোজা রাখার সওয়াব দিবেন। বাইহাকি শরীফ হাদিস নম্বর তিন হাজার আটশো একচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, আজকে দুনিয়াতে আমরা একটি মজার জিনিস পেয়েছি। এই মজার ভিতরে অনেক খারাপ, যদি আমরা যাচাই বাছাই না করি তাহলে আমরা যখন হাদিস শুনব, ভালো কিছু শুনব, যাচাই বাছাই করে আমল করব। হাদিসে আছে না নাই। বিশেষ করে ইউটিউব জগতে আমরা যারা নি দেখি বা বলি, উভয়ের সমস্যা আছে। শুনেছি ইন্টারনেট মানে হচ্ছে, অর্থ হচ্ছে জাল। জাল দিয়ে আমরা কি বুঝাই? মাছ ধরি না, মাছ ধরি একটা জাল আছে, আর একটা জাল হচ্ছে কি নকল। তাই আসুন আমরা যাচাই বাছাই করে আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। ভিডিওটি উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে ওর নেকি আল্লাহ তাআলা আপনাকেও দিতে পারেন। তাই আসুন আমরা নেক নিয়তে বেশি বেশি শেয়ার ও লাইক করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।